এই ঘরে কিন্তু সর্বদা ফেরেশতা মণ্ডলী এখানে অবস্থান করেন। সুবহানাল্লাহ। এমন একটি পবিত্র মসজিদের নির্মাণ কাজ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক প্রদান করেছেন, আমরা বলি আলহামদুলিল্লাহ। তো সম্মানিত সুধীবৃন্দ, আসলে মসজিদের গুরুত্ব, মসজিদের বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করলে অনেক দীর্ঘ আলোচনা হয়ে যাবে। ইসলামের আমরা বলতে পারি প্রথম পাঠশালা, প্রথম মাদ্রাসা, প্রথম বিদ্যাপীঠ মসজিদ। এই মসজিদ থেকেই বড় বড় সাহাবা কেরাম বিশ্বনবীর হাতে শিক্ষা লাভ করেছিলেন। আর আবু বকর, ওমর, আলী, ওসমান এ ধরনের আশার মুবাশশারা বড় বড় সাহাবা কেরাম তারা তাখারুজ, তারা লেখাপড়া শেষ করেছিলেন, জ্ঞান অর্জন করেছিলেন এই মসজিদ থেকে। সম্মানিত সুধীবৃন্দ, তো কাজেই আপনাদের সামনে যে বিষয়টা আমি তুলে ধরতে চাই যে এখানে আসলে আসলে একজন বান্দা, একজন মানুষ যখন আল্লাহু আকবার বলে সালাত শুরু করে তখন তার সংযোগ হয়ে যায় স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের সাথে। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রিয় নবী বলেন, যখন মানুষ সালাত শুরু করে তখন আল্লাহ রাব্বুল আলামিন ইয়ানসিবু ওয়াজহাহু লিওয়াজহি আবদিহি, আল্লাহ রাব্বুল আলামিন সেই নামাজরত বান্দার দিকে নিজের দৃষ্টি নিবদ্ধ করে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সে বান্দার দিকে তাকিয়ে থাকেন যতক্ষণ পর্যন্ত বান্দা ডানে বামে তাকিয়ে না থাকে। এজন্য মসজিদে সালাতরত অবস্থায় পশ্চিম কালো ডানে বামে দেখবেন না, উপর নিচে দেখবেন না। আমরা অনেকে দেখি যে সালাতে দাঁড়িয়েও এদিকে দেখা চেয়ে করে। বিশ্বনবী বলেন, আমি আশঙ্কা বোধ করি ওদের চোখের জ্যোতি আল্লাহ ছিনিয়ে নিতে পারেন, এদের কখনই মসজিদে সালাতে দাঁড়িয়ে ডানে বামে তাকাবেন না, একাগ্র চিত্তে একদম মুনিবিনা ইলাইহি, আল্লাহ মুখী হয়ে সালাতে দাঁড়াবেন। যেটা বিশ্বনবী বলেন যে তুমি যেন আল্লাহকে দেখতে পাচ্ছ। সুবহানাল্লাহ। আর অত দূর যদি না হয় কমপক্ষে তুমি এতটা মনে করবে যে ফাইন্নাহু ইয়ারাকা, তিনি তোমাকে দেখছেন। সেভাবে আল্লাহকে ইবাদত করতে হবে, একেবারে একাগ্র চিত্তে। সম্মানিত সুধীবৃন্দ, আর এই মসজিদের আরেকটা জিনিস সবচেয়ে বড় ফাংশন কি, সবচেয়ে বড় এখানে কাজ কি, এখানে হলো সালাত আদায় করা হলো। সবচেয়ে তাওহীদের পরে, কালেমার পরে, আল্লাহকে একত্ববাদের পরে, শাহাদাতাইনের পরে সবচেয়ে বড় ইবাদত হলো সালাত। সালাতের চেয়ে আর কোন গুরুত্বপূর্ণ জিনিস আল্লাহর জমিন আর হতে পারে না।
আপনি বলবেন আমার এবার আমার ব্যবসা আছে, ব্যবসা আছে, বাণিজ্য আছে, শিল্প আছে, আমার চাকরি আছে, আমার বিভিন্ন নানা প্রকার দায়িত্ব আছে, আমি সালাত আদায় করার সময় পাই না। আপনার তো হতভাগা ব্যক্তি আল্লাহর জমিনে কেউ হতে পারে না। সমস্ত কাজ সালাতের তুলনায় অতি তুচ্ছ, অতি নগণ্য। সালাতের উপরে কোনো কাজকে আপনি প্রাধান্য দিতে পারেন না। আপনারা দেখেছিলেন সৌদি বাদশাহ বর্তমানে সালমান বিন আব্দুল আজিজ, বারাক ওবামা সম্ভবত আসছিলেন অথবা অথবা ট্রাম্প আসছিলেন। আজান হলো, তিনি যেন তাকে চিনেন না, তিনি বের চলে গেছিলেন। একজন মুসলমানের এমন একটা পরিচয় থাকা দরকার। সালাতের উপরে কাউকেও কোনো কাজকেও আমরা গুরুত্ব দিতে পারি না। তো সম্মানিত সুধীবৃন্দ, আলহামদুলিল্লাহ আমি আবারও একটু পিছনে যেতে চাই। আমাদের যে সমস্ত ভ্রাতৃমণ্ডলী, বিশেষ করে জনাব সম্মানিত রফিকুল ইসলাম মেয়র সাহেব, তার পরিবার এবং মসজিদ কর্তৃপক্ষ যারা এখানে অবদান রেখেছেন, মসজিদ নির্মাণের পরিকল্পনা করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে একটি সার্টিফিকেট দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। সে সার্টিফিকেটটা হলো সর্বশ্রেষ্ঠ, সবচেয়ে বড় সার্টিফিকেট। এর চেয়ে বড় সার্টিফিকেট হতে পারে না। আল্লাহ পাক স্বয়ং বলতেছেন যে আপনি মুমিন বড়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কি বলছেন? আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহ। মসজিদ তো কেবলমাত্র তারাই নির্মাণ করবে। দেখেন কত বড় সার্টিফিকেট আল্লাহর পক্ষ থেকে। মসজিদ তো কেবলমাত্র তারাই নির্মাণ করবে যারা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছে। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল মসজিদ নির্মাণ হলো মুমিনদের কাজ, মসজিদ নির্মাণ আম্বিয়া কেরামদের কাজ, মসজিদ নির্মাণ সাহাবা কেরামের কাজ। আমার আপনার প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা গমন করে সর্বপ্রথম তিনি বাইতুল্লাহ, তিনি মসজিদ নববী নির্মাণ করলেন। সুবহানাল্লাহ। এবং তারও পূর্বে পথিমধ্যে যাত্রা বিরতিতে তিনি মসজিদে কুবা নির্মাণ করে ফেললেন। সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাম তিনি বাইতুল্লাহ নির্মাণ করেছিলেন। ইব্রাহিম খলিলুল্লাহ এবং তার পুত্র ইসমাঈল তারা মসজিদ হারাম নির্মাণ করেছিলেন, বা ভিত তারা বা কুরু নির্মাণ করেছিলেন। ওয়া ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইত ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। তো আজকের এই ঐতিহাসিক মুহূর্তে আমরা মহান আল্লাহর নিকটে দোয়া করব, রব্বুল আলামিন তুমি আমাদের মসজিদকে, আমাদের নির্মাণ কাজকে তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন এই মসজিদে কিয়ামত পর্যন্ত যেন সালাত কায়েম হতে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন, আমিন। আমি একটা কথা বলি সম্মানিত সুধীবৃন্দ, যে সকল পৃথিবীর সব মসজিদ এক পর্যায়ে না, সেটা তো স্বীকৃত একটি কথা। বাইতুল্লাহ সেখানে সালাত আদায় করবেন এক লক্ষ গুণ, সুবহানাল্লাহ। মসজিদ নববীতে সালাত আদায় করবেন এক হাজার গুণ। বাইতুল মাকদিসে আর মসজিদুল আকসায় সালাত আদায় করবেন পাঁচশত গুণ। এগুলো সব সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। বাকি কিন্তু।